এটি সামার প্যালেস বা ওয়েস্ট লেক। চলুন আমার সাথে দেখবেন এর অসাধারণ সৌন্দর্য। চীনের হাংচৌ শহরের সিহু বা ওয়েস্ট লেক বিদেশি পর্যটকদের কাছে স্বর্গের মতো সুন্দর দর্শনীয় স্থান। বেইজিংয়ের সামার প্যালেস বা ইহইউয়ান আসলে সিহুর আকার অনুসারে ডিজাইন করা হয়েছিল। ১৭৫০ সালে এই রাজকীয় পার্কের নির্মাণ কাজ শুরু হয়। তবে ব্রিটিশ ও ফরাসি বাহিনীর হামলায় পার্কের অনেক স্থাপত্য পুড়ে যায়। ১৯০২ সালে আবার তা পুনর্নির্মিত হয়, নাম রাখা হয় সামার প্যালেস। সামার প্যালেসের পুকুরের নাম খুনমিংহু। পর্যটকরা নিচেই ছোট নৌকা চালিয়ে আরও কাছে থেকে পুকুরের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমি নৌকায় উঠে ১৭ আর্চ সেতুর দিকে যাত্রা করি। নৌকা চালিয়ে সেতুর ঠিক মাঝখানের আর্চ অতিক্রম করে পুকুরের অন্য পাশে চলে আসি। সেই ১৭ আর্চ সেতু সামার প্যালেসের সবচেয়ে বিখ্যাত দর্শনীয় স্থানগুলোর অন্যতম। ১৫০ মিটার লম্বা সেতুতে মোট ৫৪৪টি পাথর সিংহ খোদাই করা হয়েছে, আর প্রত্যেকটি সিংহের ডিজাইন আলাদা। শীতকালের বিকেলে রোদের সোনার আলো আর্চের মাঝখান দিয়ে অতিক্রম করলে এক অসাধারণ দৃশ্যের অবতারণা হয়। নৌকা যাত্রায় পুকুরের ঠিক উত্তর দিকে ফোশিয়াংকে বা সুগন্ধি বুদ্ধ প্যাভিলিয়নের আমেজ অনুভব করা যায়। নৌকা থেকে নেমে পুকুরের ধার অনুসরণ করে ওয়েনছাংকে চলে আসি। এটি পার্কের মধ্যে বৃহত্তম পাথর স্থাপত্য। পুকুরের ধার ঘেঁষে লম্বা করিডর। এটি রাজকীয় পার্কের সবচেয়ে লম্বা করিডর, যা ৭২৮ মিটার দীর্ঘ। গিনেস বুক অফ রেকর্ডস এর নাম উঠেছে। করিডোরের পাশেই ফোশিয়াংকে। এটি পার্কের শীর্ষস্থানে অবস্থিত। আমি পর্যটকদের সাথে সিঁড়ি বেয়ে উপরে উঠি। এই বড় প্যাভিলিয়নের প্ল্যাটফর্মে প্রাচীনকালে ছিং রাজবংশ আমলের রাজকীয় প্রাসাদের চীনা মাটির এক অংশ প্রদর্শন করা হয়।
প্ল্যাটফর্ম থেকে পুকুরের পুরো দৃশ্য উপভোগ করা যায়। সবচেয়ে উপরের দিকে গেলে চীনা ঐতিহ্যিক মন্দির ও প্যাভিলিয়ন দেখা যায়। এই পার্কটি আয়তনে বেইজিং ফরবিডেন সিটি বা নিষিদ্ধ নগরের প্রায় 4 গুণ। পাহাড়ের ওপর প্যাগোডা, প্যাভিলিয়ন সহ বিভিন্ন প্রাচীন চীনা স্থাপত্য প্রাকৃতিক পরিবেশের সাথে সুষমভাবে মিলেমিশে আছে, যেন দেখতে হাংচৌ ওয়েস্ট লেকের মতো। প্যাভিলিয়নের হাজার হাত বিশিষ্ট কুয়ানইন মূর্তির পূজা করা হয়। এই মূর্তি এই চোখ দিয়ে বিশ্বের ওপর নজর রাখা, এই হাত দিয়ে সমস্ত জীবনকে রক্ষা করার প্রতীক। এই পার্কে প্রবেশ করলেই বড় আকারের পুকুর ও দূরবর্তী সবুজ পাহাড় চোখে পড়ে। সবচেয়ে উঁচু স্থান থেকে সামার প্যালেসের পুরো দৃশ্য উপভোগ করা দারুণ ব্যাপার। প্রাচীনকালে শুধু রাজকীয় পরিবারের সদস্যরা এমন দৃশ্য দেখতে পারতেন। এখন এটি দেশি বিদেশি পর্যটকদের জন্য খোলা থাকে। ফোশাঙ্গ থেকেই মাটিতে নেমে আবার করিডোরের সামনে চলে আসি। এবার বড় নৌযানে চেপে পার্ক ছেড়ে যেতে হবে। আমার যাওয়ার সময় তখনও সন্ধ্যা হয়নি, তবে সবাইকে সোনালি রোদের আলো সেতুর আর্চের উঁচু দৃশ্য দেখাতে চাই। বেইজিংয়ের সামার প্যালেস সবাইকে স্বাগত জানাই।